শুধু চুল আর চুল, চুল মাথায় কম গায়ে বেশি। আর এখানে সব তরকারি দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি। বাবুর এখানে ভাত চাপাইনি, ভাত হাঁড়িতে ধুয়ে রেখে দিয়েছি। ভাতটা চাপিয়ে দেবো, তাহলে ভাত হয়ে যাবে। ঘড়িতে বাজে এখন 11:30, 11:45। বাবু এখনও ওঠেনি, বাবুকে আজকে তুলিনি। আর বাবু সাহেব এখন হেলতে তুলতে বাজারে যাচ্ছেন। 11টার সময় ঘুম থেকে উঠেছেন, উঠে বলছেন হ্যাঁ আমায় ডাকুনি, একটু ডাকুনি, একটু ডাকুনি। 11টার সময় ঘুম থেকে উঠে ডাকুনি ডাকুনি। হ্যাঁ, পেটটা ভালো ছিল না, তাই এখন ওখানেই ব্যাগ আছে। 12টার সময় যাচ্ছেন বাজারে, কি পাবেন আমি জানি না। আর এই ফটোটা দেখো কি সুন্দর এসছে না, এটা বেনারসে তোলা। ওই যখন আমরা রাত্রিবেলা ঘুরতে বেরোলাম আলাদা করে, তখন এটা তোলা। কি সুন্দর এসছে, ভাই আমি আর বাবু। এখানে লাগিয়ে রেখে দিয়েছি, এখানে কিছু ফটো লাগানো আছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ব্যাগ ওইখানেই বলে দিলাম প্রথমে। আজকে হলো 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর কি বার আজকে? দাঁড়াও, সোমবার। আজকে 23শে সেপ্টেম্বর সোমবার। আজকে বিকেলে যাবো মার্কেটিং করতে, ইচ্ছে আছে আমার নয়, আমি এবার কিছু কিনবো না, আমি ডিসাইডই করেছি, কারণ এবছর কেনার কোনো মানসিকতা আমার নেই, কিন্তু বাবুর কিনবো। বাবুর এখানে প্রচুর জামা কাপড়ও আছে। আজকে তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাবো আর নিজেও দেখবো কোনটা কোন সাইজের ঠিকঠাক হবে। হয়ে দাঁড়াও এক সেকেন্ড, আচ্ছা একটু কথা বলিনি, তারপর কথা বলছি। দেখো যদি রাস্তার মাঝখানে এরকম গাড়ি দাঁড়িয়ে থাকে তাহলে ট্রাফিক জ্যাম হবে না? এই দেখো, ঘর ঝাড়বো কি, তাহলে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে হচ্ছে গাড়ি। এবার সে গাড়ি সরাবো, ট্রাফিক জ্যাম কাটাবো, তারপরে গিয়ে কাজ করতে পারবো। আর বাড়িতেও রীতিমতো ট্রাফিক জ্যাম হয়। দাঁড়া তুই যা, ওদিকে যা। হ্যাঁ গেছে। জানো শুধু রাস্তায় হয়, আমার বাড়িতেও ট্রাফিক জ্যাম হয়। আসলে এত গাড়ি হয়তো না কিনলেও চলে যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই বয়সে খেলবে না তো কোন বয়সে খেলবে। দাঁড়াও, এই দিকটা হয়ে গেছে, ড্রেনটা করে দিয়ে আসি। ড্রেনটা করে দিই। কিছু জামা কাপড় কাচতে দিয়েছি, ড্রেনটা হয়ে গেলে তারপরে আবার বাদ বাকি এ করবো।
বুঝলে? কি গরম বাবারে বাবা, গরমে অবস্থা খারাপ করে দিচ্ছে সবার, আমাদের বলে নয়, প্রত্যেকটা মানুষের। তাও যেসব বাচ্চাদের ঘরে এসি আছে আমাদের মতো বাঁচোয়া, তা না হলে এই যাদের ঘরে এখন এসি নেই সেসব বাচ্চাদের এখন যে কী করুণ অবস্থা আমি ভাবছি। গত বছরও তো এসি ছিল না আমাদের ঘরে। গত বছরও আমাদের ঘরে কোনো এসি ছিল না, যে কী অবস্থা হয়েছে বাবুর সে তো আমিই জানি। এই বছর যাদের ঘরে এসি নেই তাদের কি করণীয়? সবার পক্ষে তো সম্ভব না এসির বিল মেটানো, সত্যি কথাই। এসির মাস গেলে যা বিল আসে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সম্ভবই নয় সেই বিল মেটানো। চেষ্টা ইচ্ছে থাকলেও অনেকে পারে না বাড়িতে এসি লাগাতে। দেখো এসি তো ইএমআই করে হয়ে যাবে, এবার দেখো ইএমআই দেওয়াটাও বড় কথা, হ্যাঁ ইএমআই মান্থলি দেওয়াটাও খুব টাফেস্ট ব্যাপার সবার কাছে, একটা কথা। আর দ্বিতীয়ত হচ্ছে সবথেকে বড় কথা এসির বিল, এসির বিল মেটানোটাও তো টাফ ব্যাপার, তাই না? মাস গেলে 1700-1800 টাকা করে বিল আসবে। তাও তো সত্যি বলতে আমি খুব একটা এসি চালাই না, মানে খুব যে একটা এসিতে থাকি তা নয় কিন্তু, বা বাবুকে রাখি তা নয়, আমি মোটামুটি চেষ্টা করি যতটা সম্ভব এসি ছাড়াই থাকতে। এখানে সব ময়লাগুলোকে জড়ো করলাম, পরে এগুলোকে একটা পলিথিনে তুলে রেখে দেবো, তাহলে ফেলে দেবো। বিকেলে যখন ঘর ঝাড়বো তখনও পলিথিনে ধুয়ে এ করে রেখে দেবো। দেখো জলের বোতল খেয়ে, বোতল থেকে জল খেয়ে বোতলটাকে এখানেই ফেলে রেখে দেবে। এখানে জলের রাখার জায়গা আছে, রেখে দাও না, এখানেই ফেলে রেখে দেবে। আর এখানে ডালটা সেদ্ধ করে রেখেছি, আর এখানে ভাতটা হচ্ছে, হোক। আর এখানে ডাল সেদ্ধ করে আছে, ফোড়ন নেই ঘরে, ফোড়নটা অভিকে আনতে বলবো। পুরো দেখেছো ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে গেছি না, পুরো এক অবস্থা খারাপ। বাবাই আয়, প্যান্ট জামা পরিয়ে দিই বাবাই। বাবু প্যান্ট জামা ছাড়িয়ে বাবুকে এখন একটু ল্যাংটো করে রেখেছি, উলঙ্গ সাধু হয়ে আছে, উলঙ্গ সাধু। উফ, একটু এ হলে তারপরে গিয়ে হাওয়া খাক, তারপরে জামা কাপড় পরাবো। চলো জামা কাপড়টা পরে নি। কি গরম বাবা।
এখানে মাছের ঝোল অলমোস্ট হয়েই গেছে। কি গরম, আর এই গরমে নাজেহাল অবস্থা। আজকে মাছটা এনেছে না, মাছটা যে দিয়েছে পরিচিত দোকানেই দিয়েছে, কিন্তু মাছটা না ভালো না। হয়েই গেছে অলমোস্ট, আর একটু আলুটা সেদ্ধ হোক তাহলে হয়ে যাবে। আর আমার না এই আজকের মাছটা ঠিক মনঃপুত হয়নি। আর এইখানে এই গরমে বিশেষ কিছু নেই, এখানে সব সবজি দিয়ে ডাল আমাদের সবার, আর মাছের ঝোল। আর ওই যে আরেকজন দেখো, সবাইকে নিয়ে সেখানে ফেলে দিল। কি হলো এটা? এটা কি হচ্ছে বোঝা যাচ্ছে না, তাই তো বোকাই? এটা কি হচ্ছে বোঝা যাচ্ছে না, শুধু বোঝা যাচ্ছে দুষ্টুমি হচ্ছে। আর ওখানে বাজারের ব্যাগটা উল্টে পড়ে রয়েছে। আমরা উল্টে যাচ্ছি আর বাজারের ব্যাগ উল্টোবে না। এই ঘরে পাখাটা বন্ধ করি। এই ঘরে পাখাটা না যখন সোমবার দিলাম তখন চালানো ছিল, কবি ছিল, এই পাখাটা চালিয়ে রেখেছিলো, পুরো ঘর ঝাঁঝে ঝাঁঝ। আর ওই জায়গাটা দেখছি, ওই জায়গাটা কিন্তু গোছানোই, কিন্তু লাগছে না বিন্যস্ত, কিন্তু জায়গাটা গোছানোই রয়েছে, সব জিনিসপত্র ঝুড়িতে গামলাতে রয়েছে। আর ভাল লাগছে না। এই ঘরে এসে পাখাটা চালিয়ে বসি একটু। চার্জারের সুইচ অফ। এই পাখা এখন এসি চালিয়ে বসতে পারি, কিন্তু এখন এসি চালিয়ে বসবো না, তার কারণ হচ্ছে দেখেছো এইটুকুনি আমি ওখান থেকে ওখানে মুখ পুরো ঘেমে গেল। এখনও কড়াই তো মাজবো, গ্যাসটাকে ধোবো, মানে পুষবো। যাই হোক, তো আমি চালিয়ে বসতেই পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এসি চালার বেরোতে ইচ্ছা করবে না, তাই আর কিছুই না। খুব ভালো লাগছে না যে কথা বলতেও ইচ্ছা করছে না জানো, এত পরিমাণে গরম, বাবারে বাবা, এত গরম কে দেয় বাবা, এত গরম, খুব প্রচণ্ড পরিমাণে গরম। বাবুকে দেখাতে দেখাতে মাংকি চলে গেছে, ওইখানে বসে আছে। এই যে বাবু দেখতে হবে না, বাবুকে কোলে নিয়ে এত দূরে দেখানোটাও ঠিক হবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে জি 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 এইখানটা বসে আছে, যেখানে আঙুলটা আমার আবছালো ওইখানটা বসে আছে।
এইখানে বসেছিল মাংকিটা, আর ওখানে উঠে গেল। তারপর আবার এখান থেকে দৌড়ে ওইদিকে চলে গেল। ওইখানে একটা মা আর বাচ্চা বসে আছে, আর দুটো বড় বড় মাংকি আছে। কোথায় আছে জানি না, কোথায় রয়েছে কে জানে। বাইরে বেরোনোর আগে মুখের এই অবস্থা। চাবি আমার কাছে একটা না,
এইটা ভালো, ওটা লেগে আছে বাবা।
ওই জুতো না, এই জুতোটাই পরো।
না না, এটা পরেই যাবো, হাঁটতে যাবো কম, ওটা নোকে লেগে যায় না, নোকি লেগে যায়।
আটকাও, গেট আটকাও। বাপরে বাপ, যাচ্ছি মার্কেটিংয়ে, বেরোচ্ছি বাবু।
পয়সা করে নিলাম না তো আমি, পয়সা করে তো নিলাম না কিছু।
আমাকে ফ্রিতে দেবে, আমার সব ভাই লাগে। চলো,
সিরিয়াস, আমি পয়সা করে নেবো,
কিসের জন্য নেবে
কেনাকাটা করে বললে
তো নিয়ে নাও।
আছে 1000 টাকা আছে।
হ্যাঁ এদিকে আছে, এইদিকে এই করবে, এদিকে সেই করবে। চলো বাবা।
না, আমরা যদি ওরকম মার্কেটিং করো তুই যেটা বললি।
না না বাবা, ওইটা সাংঘাতিক মার্কেটিং। আমি বেরিয়েছিলাম একটু বাইরে, হেঁটে হেঁটে আসছি, একটা বাচ্চা, একটা মা তার ছেলেকে বলছে কত,
চিন চাপাক দাম দাম।
যতটা শুনলাম তার মধ্যে হচ্ছে 10,600 টাকার মার্কেটিং তারা করেছে, মানে তারপরেও এগোবে। কিন্তু আমি যেহেতু পিছন দিকে চলে এসেছিলাম, এগিয়ে চলে এসেছিলাম, তাই জন্য আমি শুনতে পাইনি, আমি আর শুনতে পাইনি।
চলো, 11 নম্বর বাস দাঁড়িয়েছে, 11 নম্বর বাস।
আমাদের গাড়িটা না সার্ভিস সেন্টারে রয়েছে না, কি অসুবিধা হচ্ছে আমি জানি।
চলো আবার আছে, আছে,
এটা লাগানো দেখেছো কিরকম বাজে। আমার শুয়োপোকা কোথায় হলো?
ওই তো পাইছে।
এ ভগবান, এই তো দোকানে, এখানে শুধু এই যে শুয়োপোকা শুয়োপোকা ঘুরে কেন? এখান থেকে হাঁটতে হাঁটতে যেতে হবে। চলো।
এটা অসাধারণই দোকান, সবাই নামটা চেঞ্জ করেছে। এখন সেলুন ফাঁকা, পুজোর কদিন আগে থেকে কি ভিড় কি ভিড় হয় বাবা।
না গোল বলছো? এই যে, এই হচ্ছে মেনু কার্ড।
খিদে পাচ্ছে, দাঁড়াও।
আমাদের খিদে পেয়ে গেছে, আমাদের খিদে পেয়ে গেছে বলে আজকে আমরা এখন কোথায় বসে গেছি? মদন রেস্টুরেন্টে। আমরা আগে খেতে চলে এসেছি। তোমার খিদে পেয়েছে? ও খিদে পাইনি, আমি খাবো। আজকে আমি মটন চপ পেয়েছি এখানে। আমি কোনোদিন এখানে এসে মটন চপ পাই না, আজকে পেয়েছি, আজকে অর্ডার দিয়েছি, মটন চপ খাবো। এই আমার একটা বাবা দেওয়ার আগেই তো খেতে শুরু করে দিল, ভিডিওটা করবো কি? অভি না খিদে পাইনি, কিন্তু অভি খেতে শুরু করে দিল। আমিও খাই, খেয়ে দেখি কিরকম।
বাঙালির ছেলে হাত দিয়ে খায়।
তাও ঠিক, আমি বাঙালির ছেলে নেই, বাঙালির মেয়ে। ভালো।
আমি প্রচন্ড গরম গরম খাই তো কোনো টেস্ট বুঝতে পারি না।
ভালো ভালো। এটা কি? এটা কি বলো? ছেলের মতো বলে, এটা কি বলো? মটন চপ খাওয়ার পরে এটা হচ্ছে এগ ডেভিল, মটন কিমা আর হাঁসের ডিম দিয়ে এগ ডেভিল। ভালো খেতে, ভালো খেতে। হ্যাঁ, 50 টাকা জন্য মায়া করে আছে, খেয়ে না, তাই না বলো? একটু ঠান্ডা হলে আমি খাবো, অত গরম খেতে পারবো না। আর এখানে হচ্ছে চাউমিন, এখন এটা শেষ করতে পারিনি আমরা। ভালো খেতে, এটা ভালো টেস্ট। এটা তো অবভিয়াসলি ভালো, আমি এখানে এসে খাই জানি, যথেষ্ট ভালো খেতে। আর এবার হচ্ছে এইটা ভালো খেতে, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম না আমরা। ভালো খেতে বলো,
খাবো,
খাও। দাও আমাকে প্লেটটা দাও, চাউমিনটা বাড়ি খাই আমি, খিদে পেয়েছে।
বাবা পুরো বিল করছে সোমু ভাই দাদা, কত বলে মা বন্ধ দিয়ে দে। দেখে এইগুলো নতুন করেছে, মোচড় খেও না যেন আবার।
না কি ভিড় শ্রীরামপুরে, বাবা রে বাবা।
দামি রাস্তা করেছে, কলকাতার মতো রাস্তা করে দিয়েছে।
দামি রাস্তা, এখানে স্পিড ব্রেকার লাগিয়েছে ভিড়ের মধ্যে।
স্পিড ব্রেকার না, এগুলো ভালো না, না রাস্তাটা ভালো থাকবে।
এগুলো তো স্পিড ব্রেকার তো।
এটা ওরকম পিচ না, এটা তোমার গলিয়ে গলিয়ে করা রাস্তা।
আমরা কোন দিকে যাচ্ছি?
ওই দোকানটায় বাবু ফুচকা দেখছে,
কোন দোকানটা? ও ওইখানে। কি করছিস তুই?
নাচছে।
ইউটিউব সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে, গানটা চালাবে আর ইউটিউব কপিরাইট দিয়ে দেবে। তোমার দুটো স্যান্ডো গেঞ্জি আনতে হতো রে,
বাবা জুতো কই?
ভুলেই গেলাম।
জুতো নিয়ে আসো, জুতো নিয়ে আসো, জুতো জুতো।
তোমার দুটো স্যান্ডো গেঞ্জি আনতে হতো, আবার যেতে হবে শ্রীরামপুরে। যদি আমি ভাবি একদিনে গিয়ে কাজগুলো শেষ করে নেবো, হারগিজ হবে না, কোনো মতে শেষ হবে না কাজগুলো। সেই আমাকে রিপিটে কাজগুলো করতে হয়।
মাকে দেখাও, জুতো কিনে দিয়েছে,
ওইদিকে কি দেখা, তুই আমাকে দেখাচ্ছিস না, ক্যামেরার মধ্যে ফোনের মধ্যে জুতো ঢুকিয়ে দিচ্ছিস।
কুরুক্স কিনেছি, কুরুক্স। আরে এমনি আতিপাতি নয়, খাদিম থেকে কিনেছি।
আমি খাদিমস থেকে, এই খাদিমসের কে সিম্বল দেওয়া, খাদিমস থেকে আজকে এমনি জুতো কিনতে গিয়ে ওর এই জুতোটা খুব পছন্দ হয়েছে বলে,
এমনি জুতো কিনেও ফেলেছিলাম, পয়সাও দিয়ে দিয়েছিলাম,
ওই তো হ্যাঁ মানে আমি দিয়েছিলাম, তার মধ্যে এই দিয়েছিলাম মানে কি বলো, বউ কিনে দিয়েছে বলো বলো বলো।
মানে দিয়ে দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
তোমার লম্বা লম্বা কেউ ঠ্যাং ভিডিওতে দেখতে চাইনি, বলো।
আমি মানুষ একটা তিনটে ফোন ইউজ করতে পারছি।
এই যে জুতোটা আমি কিনে দিয়েছি, বলেছি পুজোর সময় আর কিছু চাইবে না, জুতো কিনে দিয়েছি। যা পয়সা ছিল সেই পয়সা দিয়ে জুতো কিনে দিয়েছি আমি। আর আমাকে যদি আবার পয়সা দেয় তাহলে আবার হবে, নাহলে আমি কিছু কিনবো না, যা। এই যে কারণ ঘড়িতে বাজে 11টা, 11:30 প্রায়। আমার আর ভালো লাগছে না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে বা আজকে সত্যি।
ছেলেও ঘুমিয়ে পড়বে।
আজকে বিছানা করে দেবে তুমি, আমি ঘুমিয়ে পড়বো, আমার ভালো লাগছে না আজকে, একদম ভালো লাগছে না।
দাও।
আজকে বিছানা করে দেবে, আমি ঘুমাবো আজকে, ঘুমিয়ে পড়বো, আমার এত ঘুম পাচ্ছে না। উফ, আসল কথা এত হাঁটি না সচরাচর, বাইকে যাই বাইকে আসি। আর আজকে বাইকে তো বাইক তো বললাম সার্ভিস সেন্টারে, আর আমরা হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি, ঠিক আছে।
কে নাচবে? নাচলে মাকে কপিরাইট দিয়ে দেবে বাবা। দাঁড়া, চালাবো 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 চালাবো।
তাই জন্য আর এতটা ক্লান্ত লাগছে, এখন আমি বিছানায় গিয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি।
মাকে বল নাচবো।
নাচো যাও,
নাচলে হবে না, গান চালাতে হবে, গান চালালে।
নাচলে তাহলে কপিরাইট দিয়ে দেবে তো ইউটিউব আমাকে। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে কালকে। তা আজকের মতো গল্প এখানেই শেষ, দেখা হবে কালকে নতুন একটা দিন নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা টাটা।
টাটা করে দে, টাটা করে দে আগে।
না বলো, টাটা করো, সবাই ভালো থেকো।
বাবা চিং টাপাক, চিং টাপাক।